বিসমিল্লাহির রহমানির রহিম। মোগরাপাড়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত ৭ নং ওয়ার্ড বিএনপির সদস্য নবায়ন ফরম উপলক্ষে আজকের সভার সম্মানিত সভাপতি জামাল ভাই, এই ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি জনাব বাহার সহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অতীতের যুবদলের সোনালী ফসল সাবেক সভাপতি, বর্তমান থানা BNP senior vice president, Mograpara union বিএনপির সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধেয় চাচা জনাব কাজী নজরুল ইসলাম টিটু সাহেব, আরো উপস্থিত আছেন সোনারগাঁ থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আমার বন্ধু নিজাম, বিশেষত আরো উপস্থিত আছেন সহ সাংগঠনিক সম্পাদক জনাব শামীম আহমেদ, বিশেষত উপস্থিত আছেন সিনিয়র যুবদল নেতা রাকিব হাসান, পিরোজপুর ইউনিয়ন থেকে আগত আমার ছোট ভাই সোনারগাঁ থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ সরকার, জামাল ভাই, আরিফ হোসেন, মাসুদ ভাই, ইতালি থেকে আগত মাসুদ ভাই, মামুন সহ আমাগো উজ্জ্বল সহ মানিক ভাই, মুকুল ভাই এবং ইয়াফি সহ জুয়েল ভাই সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত এবং ৭ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ ভাইরা আমার, আসসালামু আলাইকুম। আজ আমরা ৭ নং ওয়ার্ড কর্তৃক বিএনপির নবায়ন ফরম বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি।
আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার রোগমুক্ত কামনায় আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব বিদেশের মাটিতে আছে, ওনার দোয়ায় এবং আমাদের সোনারগাঁ থানা মাটি ও মানুষের নেতা এবং সোনারগাঁ থানা সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বর্তমান থানা বিএনপির সংগ্রামী সভাপতি, ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় আছেন, আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের জন্য দোয়া চেয়েছেন আপনাদের কাছে, আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থ শরীরে আবার আমাদের মাঝে ফিরে এসে সোনারগাঁয়ের হাল সুন্দর মতন ধরতে পারে। বন্ধুরা, ইতিপূর্বে আমাদের নেতৃবৃন্দ বলে গিয়েছে, এই কমিটিতে কোনো পাগল নেওয়া যাবে না, কোনো মাদক কারবারি নেওয়া যাবে না, কোনো সন্ত্রাসী নেওয়া যাবে না, কোনো খুনি এই কমিটিতে নেওয়া যাবে না, দুষ্ট চরিত্র লোক নেওয়া যাবে না, আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টির কোনো দোসর এই কমিটিতে নেওয়া যাবে না। যদি আপনারা ভুলক্রমে নিয়ে থাকেন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের একজনেরও চাকরি থাকবে না। পাশাপাশি আপনারা যে নেবেন, আপনারা আজীবনের জন্য বহিষ্কার হবেন। আপনাদের কাছে যে জিনিসটা আনামত দিয়ে যাব, আপনারা সবাই মিলে, এটা ব্যক্তিগত কেউ সম্পদ না, এটা সকলের সম্পদ। আমরা যারা বিএনপি করি সবার এটা আনামত। আপনারা সঠিকভাবে জেনে শুনে একটা লোককে নিয়োগ দিবেন। আপনারা নিজাম একটা বক্তৃতায় বলে গিয়েছিল কিছুদিন আগে, আমার ভাই আওয়ামী লীগ করে, আমার ভাতিজা আওয়ামী লীগ করে, আমার বন্ধু আওয়ামী লীগ করে, আপনাদেরকে ধরবে, আরে নিজাম ভাইয়ের ভাতিজা, আতাউর ভাইয়ের ভাতিজা, এখন নিলে নিয়ে নেন, কিছু হতো না, হবে না। কিন্তু আপনাদের কোনো চাকরি থাকবে না। কোন আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টির দোসর কিন্তু এই ফর্মে নেওয়া যাবে না। যেহেতু এই ফর্মটার মাঝে আমাদের সাবেক তিনবার সফল প্রধানমন্ত্রী উনি এই সিগনেচার এই ফর্মটার মাঝে আছে। আপনারা কি চান আমাদের প্রধানমন্ত্রীর সিগনেচার কলঙ্ক হোক, একটা আওয়ামী লীগের দোষর নিয়ে, একটা জাতীয় পার্টির দোষর নিয়ে? এটা কি চান আপনারা?
সঠিকভাবে চিন্তা ভাবনা করে আমাদের এই কর্মীকে নিয়োগ দিবেন এবং অন্তর্ভুক্ত করবেন। নিজাম কিছুক্ষণ আগে বলে গিয়েছে, আওয়ামী লীগের দোসর আপনাদের এই এলাকার লোক ধরবে, ধরবে না? আমরা কিন্তু চিনি না অনেক, অনেকের কোনো আওয়ামী লীগ করে কিন্তু তাদের পদ পদবি নাই, তাদের কোনো যাবে না। আমাদের এত এই কর্মী দরকার নাই। আল্লাহ চায় তো ইনশাল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায় আমাদের অনেক কর্মী আছে ইনশাল্লাহর দোয়ায়। আওয়ামী লীগ নিতে হবে, জাতীয় পার্টি নিতে হবে। রাকিব বলে গিয়েছে, ওদেরকে যদি আপনি নিয়োগ দেন তাহলে আপনাদের অস্তিত্ব থাকবে না। এই কথাটা সত্য বলেছে সে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, নতুন গিয়ে তাদের কাছে পয়সা আছে, আপনার কাছে পয়সা নাই। ভাই, পয়সা যারা আছে তাদেরকে মূল্যায়ন করবে, এটা আপনাকে বুঝতে হবে, তাই না? ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে থাকবেন। সামনে নির্বাচন হবে, আজহার মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন, নমিনেশন নিয়ে আসবে আপনাদের মাঝে, আপনারা ডোর টু ডোর গিয়ে ভাইয়ের জন্য ভোট চাবেন, দিবেন। যেই বইটা আপনাদের দিয়ে যাব, সেই বইটা আজকে আমরা যে কয়জন আছে আমরা করে দিয়ে যাব। আপনারা এই বই প্রত্যেকের যারা বিএনপি পরিবার তাদের ডোর টু ডোর যাবেন, গিয়ে আপনারা এই বইটা নবায়ন করবেন। এই আশীর্বাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আবার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।